বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দৃষ্টি প্রতিবন্ধীদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে ধুলা, দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে ধুলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কন্যা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। নদীর পানি দেখলে তোমায় করে ছল ছল, দোহাই লাগে উড়ায় না শাড়ির আঁচল। নদীর পানি দেখলে তোমায় করে ছল ছল, দোহাই লাগে উড়ায় না শাড়ির আঁচল। তুমি বাঁকা ঠোঁটে আর হেসো না ঠেক বজে ঝড় আসিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। হরিণী চোখে কন্যা তুমি আর দিও না আরি, দোহাই লাগে সুন্দরী গো কেমনে যাব বাড়ি। হরিণী চোখে কন্যা তুমি আর দিও না আরি, দোহাই লাগে সুন্দরী গো কেমনে যাব বাড়ি। আমার দেশে যাওয়া হবে বিফল চিরল দাঁতে হাসিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে ধোলা, দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে ধোলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কন্যা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে। তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে, কন্যা বাতাস লাগে না আমার পালে।